ধিক্কার জানাই Cachar এর জেলা প্রশাসনকে। একেবারে সোনাইতে নয় জন মানুষ মারা গিয়েছেন, ডিসি অফিস থেকে চেয়ার থেকে নেমে একদিন আসার প্রয়োজন মনে করেননি। এই ধরনের নিকৃষ্ট ডিসি Cachar এর মানুষ কোনোদিন দেখেনি।
বর্ষার শুরু থেকেই শিলচর আইজল জাতীয় সড়কের উত্তর কৃষ্ণপুরে বেহাল অবস্থা। শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুরের তিনশো পঁয়ষট্টি নম্বর এলপি স্কুলের সামনে প্রায় একশো মিটার এলাকা মরণ ফাঁদে পরিণত হয়েছে। সড়কের জমা জল আর গর্তের জলে দক্ষিণ Cachar এর জনগণ সহ পার্শ্ববর্তী মিজোরাম ও মণিপুর রাজ্যের জনসাধারণকে চরম দুর্ভোগের মধ্যে চলাচল করতে হচ্ছে। পূর্ত বিভাগ বা জেলা প্রশাসন এ নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। শেষ পর্যন্ত এলাকার বিধায়ক Karim Uddin Barbarbuiya এ নিয়ে উদ্যোগ নিলেন। স্থানীয় জনগণের সহায়তায় বিধায়ক দুটি জেসিবি লাগিয়ে সড়কের জমা জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক সাজু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সড়কের জমা জল নিষ্কাশন সহ মেরামতের কাজ না করায় ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, সোনাইয়ের নৌকাডুবির ঘটনায় ছয় জনের মৃত্যু হয়েছে, এছাড়া জলে ডুবে আরও তিনজন মারা গেছেন, কিন্তু জেলা শাসক সরেজমিনে এসে খোঁজ নেননি। দেখে নেওয়া যাক বিধায়কের বক্তব্য।
থেকে জমা জল এখানে প্রথমে এখানের স্থানীয় জনসাধারণ একটা কমিটি গঠন করে সবার সহযোগিতা করে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, এনএইচআই দেওয়া হয়েছিল, স্থানীয় উদ্যোগে কিছু কাজও হয়, তারপরে জেলা প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু সরকারি তরফে টোটাল কোনো ধরনের কোনো ভূমিকা নেওয়া হয়নি, কোনো সক্রিয় হাত দেওয়া। গত এক মাসের ভিতরে প্রায় ত্রিশ দিনে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, স্কুল কলেজ বাচ্চারা যাওয়া বন্ধ হয়েছে, বিভিন্ন গাড়ির মানুষের জল ঢুকেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষের হাত পা ভেঙেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, আজকে পর্যন্ত ডিসি বা কোনো এডিসি বা সরকারি কোনো আসাম সরকারের কোনো প্রতিনিধি এইখানে সৌজন্য সৌজন্যতামূলকও আসার প্রয়োজন মনে করেননি। এনএইচআইডিসিএলকে এখানে বারবার জানানির পরেও কোনো পদক্ষেপ নেয়নি। একদিন একটা জেসিবি দিয়ে দায় সারা ছিলেন। আমি কালকে এসে এখানে স্থানীয় জনসাধারণের সঙ্গে আলোচনা করে এখন জনসাধারণ নিজে দায়িত্ব নিয়ে কাজ করছেন। আমি জনপ্রতিনিধি হিসাবে ওনাদের সঙ্গে আছি। সরকার যেখানে নেই, আমি ধিক্কার জানাই আসাম সরকারকে, ধিক্কার জানাই কেন্দ্রীয় সরকারকে, ধিক্কার জানাই Cachar এর জেলা প্রশাসনকে। একেবারে সোনাইতে নয় জন মানুষ মারা গিয়েছেন, ডিসি অফিস থেকে চেয়ার থেকে নেমে একদিন আসার প্রয়োজন মনে করেননি। এই ধরনের নিকৃষ্ট ডিসি Cachar এর মানুষ কোনোদিন দেখেনি। মানুষ মরলেও ডিসি নিজের চেয়ার থেকে নেমে একদিনও একদিনও পাঁচ মিনিটের জন্য আসার সৌজন্যতা দেখাননি। সোনাইতে গত ফ্লাডে নয় জন মানুষ মারা গেছেন, কিন্তু ডিসি এক ঘন্টার জন্য আসেননি। এখানে এক মাস থেকে রোজ অ্যাক্সিডেন্ট হচ্ছে, ডিসি একদিন এসে as a district magistrate, as a chairman disaster management একবারও এনএইচআইডিসিএলকে বলার সৌজন্যমূলক কোনো ওনার কোনো পদক্ষেপ নেই, একটা চিঠি পর্যন্ত দেননি। এনএইচআইডিসিএলকে বলেছি আজকে আপনারা কিছু করেন না করেন সামনে এসে সহযোগিতা করুন, আসছেন বলছেন, কিন্তু আমরা কি করবো, ওনাদের অনুমতি নিয়ে আমরা এখন কাজ স্টার্ট করেছি। জনসাধারণ বাঁচতে হবে, নিজে লড়াই করতে হবে। আর আমি <clears throat> জনপ্রতিনিধি হিসাবে আমি বলছি, আমি জনসাধারণকে নিয়ে আজকের দিনের ভিতরে হোক কালকের ভিতরে হোক আমরা এই জল নিষ্কাশন আমরা করব। করার পরে সেই রাস্তার জন্য এনএইচআইডিসিএল যদি উপযুক্ত ব্যবস্থা আটচল্লিশ ঘন্টার ভিতরে না নেয়, টেম্পোরারি মেজারে চলার ব্যবস্থা করে না দেয়, তাহলে সেটাও আমরা দেখব গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে কি করা যায়। Thank you, ধন্যবাদ।
এদিকে ব্যক্তিগত উদ্যোগে জমা জল নিষ্কাশনের ব্যবস্থা করায় বিধায়ককে ধন্যবাদ জানান স্থানীয় যুবক বাপ্পি চৌধুরী।
ধন্যবাদ জানাই। আমরা গত সোমবার আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম ডিসি মহোদয়কে, এই এনএইচআইডিসিএলকে, মাননীয় বিধায়ককে একটা মেমোরেন্ডাম দিয়ে ওনাদেরকে আমরা জানিয়েছি যে আমাদের উত্তর কৃষ্ণপুর এলাকার তিনশো পঁয়ষট্টি নম্বর এলপি স্কুলের যে রাস্তার ভয়াবহ অবস্থা এবং আমাদের ড্রেনের যেগুলো অবস্থা আছে জাম, এইগুলা নিয়ে আমরা ওনাদেরকে জানিয়েছি এবং একটি সময়সীমাও বেঁধে দিয়েছিলাম যে আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমাদের এই দাবিগুলা পূরণ না হয় তাহলে আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন করব। কিন্তু বিগত পাঁচ দিন অতিক্রম হয়ে গিয়েছিল, কিন্তু কোনো কর্তৃপক্ষের পক্ষ থেকে, আমাদের ডিসি মহোদয়ের পক্ষ থেকে কোনো সাড়া না পেয়ে আমাদের গতকাল আমরা একটি প্রতিবাদী সভাও আয়োজিত করেছিলাম। সেই প্রতিবাদী সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আগামী মঙ্গলবার আমরা সকাল নয় পাঁচ ঘটিকা হইতে অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করব। কিন্তু রাত্রে সাড়ে এগারোটার সময় মাননীয় বিধায়ক স্বয়ং উনি আমাদের সাথে এসে যোগাযোগ করে ওনা উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আগামী করল উনি স্বয়ং নিজে স্পট উপস্থিত থেকে উনি জেসিবি দিয়ে রাস্তার কাজ আরম্ভ করবেন, ড্রেন পরিষ্কার করবেন এবং রাস্তা মেরামতের যতটুকু ওনার পক্ষে আছে উনি করবেন। তাই আমরা সকাল নয় ঘটিকায় উনি টাইম দিয়েছিলেন, ঠিক কথা মতো উনি নয় ঘটিকার সময় আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং আমরাও উপস্থিত হয়েছি এবং ওনাকে আশ্বাস দিয়েছিলাম যে আমরা আশ্বাস দিয়েছিলাম যে যদি আপনি আপনি হাত বাড়ান তাহলে আমরা জনসাধারণ আপনার সঙ্গে আছি, আপনার সাথে হাত মিলিয়ে আমরা এই জন যে আমাদের মৌলিক অধিকারের জন্য লড়ব। উনি এসে স্বয়ং যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের সাড়ায় সাড়া দিয়েছেন, তার জন্য আমাদের এই প্রতিবাদী কণ্ঠের পক্ষ থেকে আমরা প্রত্যেকজন সদস্য ওনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে উনি যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের সাড়ায় সাড়া দিয়েছেন। আমরা যে গত গতকাল যে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মঙ্গলবারে সকাল পাঁচ ঘটিকা হইতে অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করব, বর্তমানে আমরা এই রাস্তা অবরোধের যে সিদ্ধান্ত আমরা স্থগিত রেখেছি।